শুভ সকাল সকলকে। আমি অদ্রিতা, আমার ঘরে ও বাহিরে চ্যানেলে সকলকে স্বাগতম। আমরা এখন চা খেতে বসে পড়েছি। দেখো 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 দেখো, কালকে এই ট্রেটা কিনেছি, দেখাচ্ছি দাঁড়া। আমরা যখন মা আর মেয়ে দুজন চা খেতে বসি তখন আমাদের না খুব সমস্যা হয়, বড় বড় ট্রে নিয়ে আসতে হয় দুটো কাপের জন্য। তিনজন থাকলে অসুবিধা হয় না, তাও ঠিকই আছে, আমার সব বড় ট্রে। তো কালকে এই ট্রেটাও কিনেছি মার্কেটিং করার সময়, আমার খুব পছন্দের, আমার ছোট্ট ট্রে ছিল না। তাই যে আমার বরের চা, আমাদের চা দেখিয়ে দিলাম। তো এখন হচ্ছে আমাদের চা খাওয়া হবে সকালে।
মামা ওইটা দেখাও।
গুড মর্নিং বলো।
Good morning, hi
Good morning.
hi.
আমার মেয়ে সব টেন্ট হাউস থেকে বেরিয়ে গেছে, যত ওর পুচকু পাচকা বাচ্চা কাচ্চা ছিল সবাই টেন্ট হাউস থেকে বেরিয়ে গেছে, ওদেরও ঘুম ভেঙে গেছে, ওরা ওই যে বসে আছে। দেখো আমার মেয়ে বলছে তোমাদেরকে দেখাতে, সবাই বসে আছে, ওরা সব সকাল হয়েছে তো তাই সব টেন্ট হাউস থেকে বেরিয়ে গেছে। মেয়ের হাতে ক্লিপ দিয়ে দিয়েছি, ক্লিপগুলো নিয়ে আছে। আমাদের এই টগর ফুলের গাছটা, এটাও অনেক বড় হয়ে গেছে। দেখো ছাদে, ছাদ পার করে আরো উপরে উঠে সব সব দেখাবো, সব দেখাবো।
এই ভিডিওটা দেখ,
আমরা এখন ঘরে যাচ্ছি, ছাদে আমরা হাঁপিয়ে গেছি, মেয়ে দৌড়াদৌড়ি করে আমি ভিডিও করে।
আমাকে দৌড়, আমাকে দৌড়াদৌড়ি ভিডিওটা।
জামা কাপড় মেলা হয়ে গেছে, যাই ঘরে। তো বন্ধুরা আমরা একটু ঘুরতে বেরাবো, তো সাজুগুজু চলছে, করে নিয়েছি, আমি সাজি না বেশি, আমার সাজগোজ কমপ্লিট, খালি চুলটা একটু বেঁধে নেবে এই করে। তো সাজগোজ কমপ্লিট, আমার মেয়েরও সাজুগুজু হয়ে গেছে। পাপা
হ্যাঁ,
আমার মেয়ের সাজুগুজু কমপ্লিট।
তু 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 তুমি নাকি চিনতে পারছো নাকি চিনতে পারছো না?
হ্যাঁ ও একদম এঞ্জেল হয়ে গেছে, ওকে চিনতে পারছো কি পারছো না?
হ্যাঁ,
একটু সাজুগুজু করে নিই, তারপর আমরা বের হবো।
না না না, আমাকে তো ঠিক চিনতেই পারছে না।
তো রেডি হয়ে গেছি, তো যাই একটু ঘুরে ঘুরে করে আসি।
দাদা একটা ছবি পাই।
আমরা ঘুরতে বেরিয়ে গেছি আজকে, অফিস থেকে তাড়াতাড়ি চলে আসছে, খুশির খবর, তার জন্য আজকে আমরা ঘুরতে বেরিয়ে গেছি। ভবানী সিনেমা হল, এটা ভবানী সিনেমা হল। এটা কুচবিহারের বেশ নাম করা সিনেমা হল ছিল, যদি এখনো এখন আর সেরকম চলে না। বাস স্ট্যান্ড, এটা কুচবিহার বাস স্ট্যান্ড।
কোনোদিনও দেখিনি এই রাস্তাটা, কোনোদিনও দেখিনি।
তুমি কি দেখেছো? এত ঘোরায় তোমাকে পাপা, আর তুমি কিছুই দেখোনি। সব দেখেছো, আমি আজকে মুখে বলছি তাই তুমি বুঝতে পারছো। এই আমরা স্পারে উঠে গেছি। আউ, এর আগেও একদিন দেখিয়েছিলাম তোমাদের তোরসা, আমাদের তোরসা নদী। তো কুচবিহারে তো
জায়গাটা মা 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 মা, আকাশে একটা তারা কেন? ওই যে আকাশে একটা তারা।
তারা তো উঠবেই এখন আস্তে আস্তে।
মা মা না এখানে বেশি তারা নাই কেন? বেবি বেশি
রেখে ঢাকা আছে, সব উঠবে, সব দেখা।
আমি টাউনের দিকে যাবো না, বাড়ি যাবো না, বাড়ি যাবো।
টাউনের দিকে যাবে না। এখন আবার আমার মেয়ে বায়না করছে ওর ফ্রেন্ডের বাড়ি যাবে। তো এখন আমরা ফেরার দিকে, ফেরার পথে।
এখন আমরা সত্যিকারের বাড়ি যাবো, সত্যিকারের বাড়ি যাবো, সত্যিকারের বাড়ি যাবো, সত্যিকারের বাড়ি যাবো।
এটা আমাদের বড় বাজার।
আচ্ছা, হ্যাঁ, আমরা চেক করলাম, আমরা তো চেক করলাম তো গতকাল চেক করেছি, ঢোকেনি। আরো আরো চারটা আপলোড করা হয়ে গেছে।
আমার জন্য কি নিবে? তুমি কিছু নাও না,
বরের ফোন এসছে, কথা বলছে, বলুক
তুমি আমাকে কিছু দাও না, দাও না।
কি।
যা তোমার
তো চলে আসছি আমি দোকানে।
রোমান্টিক বসে আছে, রোমান্টিক।
এটা ওর বন্ধুর বাবার দোকান।
বাবা, বাবা আমার খেলনা না নিয়ে আসলা, যে আমার খেলনা না নিয়ে তুমি চলে আসলে, আমার একটা খেলনা
এটা ওর বন্ধুর বাবার দোকান।
কেন?
দেখো বড় বাজারে দোকানটা। এটা ওর বন্ধুর বাবা বসে আছে। এটা হাই বলো, বলো আমার দোকানে চলে আসো,
হাই, আমার দোকানে চলে আসো।
খুব ভালো ভালো জিনিস পাওয়া যায়, কম দামে পাওয়া যায়, সবাই চলে আসতে পারো বড় বাজারে। এটা গেঞ্জি পট্টি উমা টেইলারের উপরে, তো আসতে পারো।
বাবা আমার একটা খেলনা না কিনেই চলে আসলে কেন? হ্যাঁ হ্যাঁ,
যারা হোলসেল বিজনেস করতে চাও তারা আসতে পারো, হোলসেলে সব পেয়ে যাবে, বিজনেস করতে পারবে।
কিনেই চলে
এই যে।
এটা এমনি নর্মাল যেরকম হয়। কোন রংটা দেখবো গো?
তো আমরা এখন মার্কেটিং হয়ে গেছে, এখন আমরা এক জায়গায় যাচ্ছি। তো কোথায় যাচ্ছি দেখো, আমার মেয়ের ফ্রেন্ডের বাড়ি যাচ্ছি। তো ওদেরকে বলিনি, তো ওরা একদম পুরো সারপ্রাইজ হয়ে যাবে যে আমরা হঠাৎ করে চলে আসছি। মেয়ে বায়না করছে যাওয়ার জন্য। তো যেহেতু এখন ফ্রেন্ডদের সঙ্গে দেখা হয় না স্কুল বন্ধ থাকার জন্য, তো যাই একটুখানি ঘুরে আসি ওখান থেকে।
ও দেখবে বাবা।
তো আমরা আসছি ওর ফ্রেন্ডের বাড়িতে, বললামই তো। তো আমাদের ঘুগনি খেতে দিয়েছে, ও বেশি করে ঘুগনি বানিয়েছিল আজকে, ভেবেছে ভাবছিল বোধহয় আজকে আমরা আসবোই। তো এই যে আমরা হুট করে চলে আসছি, তো এসে একটা ভালো খাবারও পেয়ে গেলাম। এই যে মৃত্তিকা খাচ্ছে কি সুন্দর করে, ছোট বাচ্চা দেখো কত সুন্দর করে খাওয়া হয়ে গেল। আর আমার মেয়ে ঝাল খেতে পারে না, তাই বিস্কুট খাচ্ছে বসে বসে। আর আমি ঘুগনি খাচ্ছি, ওদিকে আমার বর খাচ্ছে, আর এদিকে ও হচ্ছে ক্যামেরার সামনে আসবে না, ও সাজুগুজু করবে না, ও সাজুগুজু করা না তাই ও আসবে না। তো ওকে পরে দেখাবো, ও যেদিন সেজেগুজে আমাদের বাড়িতে যাবে সেদিন ওকে দেখাবো ভালো করে। আজকে এক ঝলক দেখতে পাবে, আমার ভিডিওতে আছে। আমি যার দোকান থেকে নাইটিগুলো নিলাম এটা তারই বাড়ি, ঠিক আছে?
এখন কি ফাঁকা ছিল? ফাঁকা আছে এখন। বুঝতেই পারি না যে কি নেবো।
আরে এটা নিয়ে একটু কনফিউজডই আমি।
বাড়ি
এটা আর এটা তো নর্মালি। ও তুই ঢুকে গেছিস টেন্ট হাউসে?
হাতা কাটা
না না, হাতা কাটা হাতা কাটানো আছে দেখো, তোর আছে।
কত সুন্দর কালার,
হ্যাঁ কালার সুন্দর,
তোর কদিন দেখবি না, ওই হালকাও কোনো সময় না ভালো লাগে।
ভাল লাগে।
ডিপ করতে করতে তখন একটু হালকা পড়, ওই যে আমার হালকা দেখবি তুই, ও নারাজ, একদম হালকা কালার পরি না, ভাল লাগে, পরিষ্কার লাগে শরীরটা, জানিস?
আমার সাদার মধ্যে, হ্যাঁ হ্যাঁ আমাকেও তো লাগবে এগুলো নীল কালার।
সবাই নিয়ে যেতে পারে।
শোনো শোনো, মহাবীর সাহেব দেখি, মহাবীর সাহেব দেখি গো, দশটার সময় মহাবীর সাহেব দেখি। দশটা বাজে।
দেখ মৃত্তিকা জানে দশটা বাজে নেই। তো বন্ধুরা আমরা চলে এসেছি বাড়িতে, এখন আমরা বসে আছি, ভাত চাপিয়ে দেওয়া হয়েছে। তো কোথায় গিয়েছিলাম তোমরা তো সবটা দেখলে।
আমরা ঘুরে ঘুরে করে আসলাম, অনেকটা ঘুরেছি আমরা। তারপর আমরা আর কোথায় কোথায় গিয়েছি ভিডিওটা সবটা দেখে নিয়েছো। ফ্রেন্ডের বাড়িতেও গিয়েছিলাম, ফ্রেন্ডের বাড়িতে গিয়ে খুব ভালো লাগলো, অনেকদিন পর গিয়েছি, ও খুব খুশি হয়েছে। তো আমার মেয়ের বান্ধবীও ভীষণ খুশি হয়েছে, বান্ধবীকে যেহেতু পেয়েছে, দুই বান্ধবী খুব খেলেছে, আনন্দ করেছে। আমিও আমার বান্ধবীর সঙ্গে আমিও আনন্দ করেছি।
মা মা হাতটা
আমার বর একটু বোর হয়েছে, টিভি নিয়ে মোবাইল নিয়ে বসেছিল, কি করবে, যে ওর বর তো দোকানে, তোমরা দেখেছো তো কি করবে।
দেখাই দেখাই।
তো আমাদের যাতে একটু ভালো লাগে সেই জন্য আমাদেরকে নিয়ে গিয়েছিল, আমরা যাতে একটু, হ্যাঁ।
মা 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 দেখাবো।
তো আমার মেয়ে আজকে এগুলো কিনেছে, বললাম না যেদিন বেরোবে মাথা খারাপ করে দেয়। তো দেখো একা কেনেনি অবশ্য, ফ্রেন্ডের জন্যও কিনেছে, মৃত্তিকাকেও সব কিছুও দিয়েছে। হ্যাঁ, তো ওই যে দুটো প্যান্ট কিনেছে আজকে আবার,
আর কি কিনেছি? আর দেখো আমি কি কিনেছি। আর দেখ,
এই যে এই যে এটা তো ওটা হয়ে আছে, এই যে এটা এটা জোড়া সব কিছু দেখিয়ে ধর ধর এটা ধর।
আর হ্যাঁ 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 এটা দুটো জোড়া।
হুম, তো এই গোলাপ ফুল এগুলো যে কত সস, মানে দশ বিশ জোড়া মনে হয় ওর ব্যবহার করা হয়ে গেছে, ভেঙে গেছে, আবার নিয়ে এসেছে। তো দেখো হাত উঁচু করে এই দুটো দুটো ব্যান্ড দেখলে, তো সবকিছু ওর ফ্রেন্ডকেও গিফট করে এসেছে, যেহেতু এতদিন পর গেল তো ফ্রেন্ডকেও দিয়েছে।
দেখো তো তোমারটা দেখাও, কি সুন্দর।
তো তো আজকের ব্লগটা এখানে শেষ করে দিচ্ছি বন্ধুরা, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, tata, bye bye, good night, good night.
Tata, bye bye, good night, good night.